কাজ নষ্ট হয়ে যাচ্ছে।
দিন তো আর গোনা দিন পড়েছে।
আমরা সত্যি কথা বলতে কি ফেড আপ হয়ে গেছি।
আমার খুব চিন্তা হচ্ছে যে কিভাবে ডেলিভারিটা হবে।
টানা দু মাস ধরে দেখছি এই চলছে।
প্রতিমা ঠিক সময় মণ্ডপে পৌঁছবে তো? অজানা অসুরের দাপটে মাথায় হাত কুমোরটুলির মৃৎশিল্পীদের। হাতে গোনা আর কয়েকটা দিন, দরজায় কড়া নাড়ছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর আগে প্রতিমা শিল্পের সব থেকে বড় হাব কুমোরটুলিতে আবির্ভাব হলো এক অজানা অসুরের।
দুর্গাপুজো আর কুমোরটুলি, এই দুটোর মধ্যে যেন একে অপরের পরিপূরক। তবে কুমোরটুলির শিল্পীদের কাছে এখন একটাই প্রশ্ন, ঠিক সময় ঠাকুর মণ্ডপে পৌঁছবে তো? বর্ষা অসুরের তাণ্ডবে রীতিমতো নাজেহাল হয়ে পড়েছেন কুমোরটুলির শিল্পীরা। ঠিক কবে মণ্ডপে ঠাকুর যেতে পারবে সেই নিয়ে তারা এখন প্রশ্নের মুখে। হিসেব বলছে ঠিক উনতিরিশে সেপ্টেম্বর যদি সপ্তমী হয় তাহলে হাতে আর বেশি দিন নেই। তবে বর্ষা অসুরের তাণ্ডবে রীতিমতো নাজেহাল কুমোরটুলির মৃৎশিল্পীরা।
কলকাতার হৃৎপিণ্ডে এক ছোট্ট গলি, যেখানে গড়ে ওঠে এক বিশাল স্বপ্ন, কুমোরটুলি, যেখানে শিল্প বাঁচে আর দেবী মূর্তির মধ্যে ফুটে ওঠে বাঙালির আবেগ। গঙ্গার ধারে উত্তর কলকাতার সরু গলি ধরে হাঁটলে সোজা পৌঁছে যাওয়া যায় এই শিল্পপল্লীতে। ঊনবিংশ শতাব্দীতে যখন ব্রিটিশরা কলকাতাকে রাজধানী করে তোলে, সেই সময় থেকেই শোভাবাজার এলাকায় গড়ে ওঠে কুমোরপাড়ার এই জনপদ। তারপর ধীরে ধীরে জন্ম নেয় কুমোরটুলি। মৃৎশিল্পীরা শুরু করেন মাটি দিয়ে প্রতিমা গড়ার কাজ। তবে আজকের এই আধুনিক এবং যান্ত্রিকতার যুগে আধুনিক হয়ে উঠতে পারেনি বাংলার প্রতিমা শিল্পের সব থেকে বড় এই হাব। এখানে এখনও আছে সেই পুরনো কাঠামো, পুরনো ঘরের ছাঁচ, যেখানে মাটির গন্ধে মিশে আছে প্রজন্মের ঘাম। জুলাইয়ে অতিরিক্ত বৃষ্টির জেরে টিনের ছাদ থেকে জল পড়ে প্রায়শই গলে যাচ্ছে প্রতিমার কাঁচা মাটি, শুকোচ্ছে না প্রতিমার গায়ের মাটি। তার উপর বারবার জল ঢুকে ভেঙে যাচ্ছে কাঠামো। প্লাস্টিক দিয়ে ঢেকে কাজ চালালেও গায়ের মাটি সঠিকভাবে না শুকোনোর ফলে প্রতিমার গায়ের রঙও বসছে না। জুলাইয়ের রেকর্ড বৃষ্টির ধারার মধ্যে প্রতিমা ঠিক সময় মণ্ডপে পৌঁছে দেওয়াই এখন কুমোরটুলির প্রায় সাড়ে চারশো মৃৎশিল্পীর কাছে বড় চ্যালেঞ্জ। কারণ এক পরিসংখ্যান বলছে পয়লা জুন থেকে আজ পাঁচই অগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ নশো থেকে হাজার মিলিমিটার।
আপনাদের কতটা সমস্যা?
আমরা সত্যি কথা বলতে কি ফেড আপ হয়ে গেছি। এরকম বৃষ্টি আমরা লাইফে দেখিনি। বৃষ্টি হয়, নিম্নচাপ হয়, কিন্তু কিছুদিন আবার রোদ থাকে। এই টানা দু মাস ধরে দেখছি এই চলছে। তো এখন যেগুলো হচ্ছে সেগুলো রোদ না হলে কি করে শোকাবে? তুষ মাটিটা যেটা গায়ে দিই, ওই তুষ মাটি যতক্ষণ না শোকাবে ততক্ষণ পর্যন্ত বেলে মাটি করা যাবে না। তাছাড়া গণেশ পুজোর গণেশ রয়েছে, আরও আনুষঙ্গিক অনেক পুজো রয়েছে, যেমন হচ্ছে কৌশিকী তারামা, সেটাও হচ্ছে প্লাস্টিক দিয়েই ঢাকা আছে, কাপড় মারা হবে গায়ে, তারপরে আরও অনেক কাজ আছে, কারণ আস্তে আস্তে তো দিন চলে আসছে। কিন্তু বৃষ্টি যা, আবার এখন বৃষ্টি শুরু হয়ে গেল, তাহলে আমি রোদটা পাবো কোথায়? এই যে প্লাস্টিকটা খুলবো, খোলার সঙ্গে সঙ্গে দেখছি যে ফট করে রোদ উঠেছে। আমি প্লাস্টিকটা খুলে দিই, প্লাস্টিক খুলতে না খুলতে দেখলাম আবার অন্ধকার হয়ে গেছে, আবার ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এটা আমরা ফেড আপ, আমাদের কাজের পুরো মানে কাজ নষ্ট হয়ে যাচ্ছে। মানে বৃষ্টি হয়ে গেলে যে আমার আরেকটা স্টুডিও থেকে যে আমার স্টুডিও আসবে, তো কারিগররা সেটার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছে, কারণ এখন ভিজলে জ্বর হলে পরে আমাদেরই ক্ষতি। তো এই বছরটা বৃষ্টিটা একটু বেশি দেখছি, অন্যান্য বছরে এত বৃষ্টি হয়নি, হয় নিম্নচাপ মাঝে মাঝে হয়, কিন্তু সাত দিন আবার টানা বৃষ্টি হলো না, রোদ দিল, তাতে কি হয়, তাতে শুকিয়ে যায়।
যতজন আমরা প্রতিমা শিল্পীর মধ্যে কাজে জড়িত আছি সবারই অসুবিধা হচ্ছে, কিন্তু বেশিরভাগ যাদের অনেক জায়গা আছে তাদের বাইরে রাখতে হয় না, তাদের অসুবিধে নেই। কিন্তু আমার একটু বাইরে ঠাকুর রাখতে হয়, সেই জন্য ওই জলের জন্য অসুবিধাটা বেশি বোঝা যাচ্ছে। কেন দিন তো আর গোনা দিন পড়েছে কয়েকটা, মানে এই গোনা দিনের মধ্যে আমার ঠাকুরগুলো ডেলিভারি দিতে হবে, সেই কারণে মানে আমার খুব চিন্তা হচ্ছে যে কিভাবে ডেলিভারিটা হবে। এবার অনেক দিন থেকে বৃষ্টিটা একদম হয়ে আসে, কিন্তু একদিন ভালো থাকলেও আবার রাত্রিবেলা থেকে আবার সকালবেলায় বৃষ্টি হচ্ছে।
বর্ষা নামক এই অসুর কুমোরটুলি থেকে বিদায় না নিলে সঠিক সময় মণ্ডপে প্রতিমা পৌঁছে দেওয়া বড় চ্যালেঞ্জ হবে কুমোরটুলির মৃৎশিল্পীদের কাছে।
ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter সুকৃতি।